আমাদের এই ভক্তি প্রণামটুকু আমরা সাধুগুরু বৈষ্ণবের চরণ কমলে পৌঁছাইয়ে দিতে পারি। কৃত্তিবাস পণ্ডিতের হল বক্ষণ, কৃত্তিবাস পণ্ডিতের হল জন্ম শুভক্ষণ। আজি আদি কাণ্ডে হবে কিঞ্চিত রামায়ণ কীর্তন। যে অধ্যায়ে হরিশ্চন্দ্রের মিলন হইল, সেই অধ্যায়ে রামায়ণ আজি কৃত্তিবাস কহিল। তোমরা জয়ধ্বনি কর গো, জয় রাম শ্রীরাম বলে জয়ধ্বনি কর গো, তোমরা জয়ধ্বনি কর গো, এবার জয় রাম শ্রীরাম বলে জয়ধ্বনি কর গো। অযোধ্যার অধিপতি হারিত, হারিতের পুত্র হরিবীজ, হরিবীজের পুত্র হরিশ্চন্দ্র রাজন। সোমদত্ত রাজার কন্যা শোভাকে বিবাহ করে পরম সুখে রাজ্য পরিচালনা করতেছে এখন। দয়ালু ধার্মিক রাজা হরিশ্চন্দ্র সুখে দুঃখে সব সময় থাকতেন তিনি প্রজাদের পাশে। অমনি করে দিন চলে যায়।
পরম সুখে রাজ্য পরিচালনা করতেছে হরিশ্চন্দ্র রায়। এমন সময় অগস্ত্য তপোধন ভাবে মনে মন, অযোধ্যাতে যাব আমি হরিশ্চন্দ্রকে করিতে দর্শন। তাই মুনি সন্ধ্যাকৃত করে সমাপন। অমনি সময়কালে অযোধ্যার রাজপ্রাসাদে যে মুনি দিচ্ছে দর্শন। অযোধ্যার রাজপ্রাসাদে যে মুনি দৃষ্টি করে চায়, ওই যে সভা করে বসে আছে হরিশ্চন্দ্র রায়, ওই যে সভা করে বসে আছে হরিশ্চন্দ্র রায়। মুনিকে দেখে হরিশ্চন্দ্র রাজন সিংহাসন ত্যাগ করে পাদ্য অর্ঘ্য দিয়ে মুনিকে বসিতে আসন দিয়েছে। তখন মুনি ঠাকুর আসন গ্রহণ করে বসেছে। এমন সময় হরিশ্চন্দ্র করেছে কেমন,
এমন করেছে।
মুনি ঠাকুরের চরণে প্রণাম করেছে। প্রণাম করে হরিশ্চন্দ্র বলে মনের ঠাই, প্রণাম করে হরিশ্চন্দ্র বলে মনের ঠাই, আমি একটি যজ্ঞ করিবারে অনুমতি চাই, আমি একটি যজ্ঞ করিবারে অনুমতি চাই। মুনি বলে, হরিশ্চন্দ্র তুমি শুনো দিয়ে মন, যজ্ঞ হয়েছে চারি প্রকার, এই আসরে এখন আমি করিব বর্ণন। হরিশ্চন্দ্র মায়েরা কথা বলবেন না, মায়েরা কথা বলবেন না। হরিশ্চন্দ্র তুমি শোনো দিয়ে মন, যজ্ঞ হয়েছে চারি প্রকার, এই আসরে এখন আমি করিব বর্ণন।
নদিয়ে মন বর্ণন।
অশ্বমেধ যজ্ঞ, নরমেধ যজ্ঞ, গোমেধ যজ্ঞ, রাজসূয় যজ্ঞ।
আহা আ
বল শুনি হরিশ্চন্দ্র, তুমি কোন যজ্ঞটাই না করবে? এ কথা শুনে হরিশ্চন্দ্র রাজন মুনিকে ডেকে ডেকে জিজ্ঞাসা করিল তখন,
আহ কি জিজ্ঞাসা করলো তখন?
ওগো তপোধন, কোন যজ্ঞটা যে কিভাবে করতে হয় সে কথা তো আমার জানা নাই এখন।
আহা আ এখন
মুনি বলে, হরিশ্চন্দ্র তুমি শোনো দিয়ে মন,
নদিয়ে মন
কোন যজ্ঞটা যে কিভাবে করতে হয় এই আসরে এখন আমি করিব বর্ণন।
আ করিব বর্ণন।
হরিশ্চন্দ্র,
আহ
যদি তুমি অশ্বমেধ যজ্ঞ করিবারে চাও
অসময়ের যজ্ঞ করিবারে চাও,
তাহলে কি করতে হবে জানো? একুশ দিনের একটি অশ্ব বাছুর কর্তন করে তার মেদ মাংস দ্বারা যজ্ঞের পূর্ণাহুতি দিয়ে পুনরায় মন্ত্রপুত করে আবার বাছুরটিকে জীবিত করতে হবে। আগিয়ে বসেন হরিশ্চন্দ্র। আর যদি তুমি নরমেধ যজ্ঞ করিবারে চাও
আহা নরম যজ্ঞ করিবারে চাও,
তাহলে কি করতে হবে জানো?
কি করতে হবে?
একুশ দিনের একটি ব্রাহ্মণ সন্তান কর্তন করে তার মেদ মাংস দ্বারা যজ্ঞের পূর্ণাহুতি দিয়ে পুনরায় মন্ত্রপুত করে ব্রাহ্মণ সন্তানটিকে আবার জীবিত করতে হবে। হরিশ্চন্দ্র,
আহা
আর যদি তুমি গোমেধ যজ্ঞ করিবারে চাও তাহলে কি করতে হবে জানো?
আহা কি করতে হবে?
একুশ দিনের একটি বাছুর কর্তন করে তার মেদমাংস দ্বারা যজ্ঞের পূর্ণাহুতি দিয়ে পুনরায় মন্ত্রপুত করে আবার বাছুরটিকে জীবিত করতে হবে। এই কথা শ্রবণ করে হরিশ্চন্দ্র রাজন
আহা,
মণি ঠাকুরকে ডেকে ডেকে বলতেছে তখন,
কি বলতেছে তখন?
ওগো তপোধন, কোন হত্যাদি যজ্ঞ করতে আমি রাজি নই এখন। মণি বলে, হরিশ্চন্দ্র তুমি শুনো দিয়ে মন, রাজসূয় যজ্ঞের কথা এই আসরে এখন আমি করিব বর্ণন।
বর্ণা।
হরিশ্চন্দ্র,
আহা,
রাজসূয় যজ্ঞ হয়েছে দানযজ্ঞ।
আহ,
এই দানযজ্ঞে যে যাহা দান প্রার্থী হবে
হবে,
তাকে ঠিক তাই দান করতে হবে হরিশ্চন্দ্র।
করতে হবে হরিশ্চন্দ্র।
এবার বলো শুনি হরিশ্চন্দ্র, তুমি কোন যজ্ঞটাই না করবে?
আহ
হরিশ্চন্দ্র বলছো, গো তপোধন,
আহ,
দানযজ্ঞ করব বলে আমার মনে রে আকিঞ্চন।
কীর্তন।
তাই সমাগত সুধীজন, আজকে এই বাড়িতে দানযজ্ঞ আরম্ভ হয়েছে। আপনারা তো অবশ্যই জানেন দানযজ্ঞ করতে হলে কিন্তু অনেক কিছুর প্রয়োজন।
আহা
সে কথা আমি বলবো না এখন। আমি বলি সভ্য সভা ঠাই দানযজ্ঞ করতে হলে যে কি কি উপকরণ লাগে সে কথাটা আমি পাছে রেখে যাই, আমি সামনের দিকে এগিয়ে গান গাই।
আহা, এগিয়ে যাই
ওগো তপোধন, দানযজ্ঞ করব বলে আমার মনের এই আকিঞ্চন।
তপোধন, অনেক কিঞ্চন।
হরিশ্চন্দ্র করেছি কেমন?
কেমন করেছে,
এক বৎসরের জন্য মণি ঠাকুরের চরণে দানযজ্ঞ চালিয়ে যাবে বলে সংকল্পিত হয়েছে। সংকল্পিত হয়ে হরিশ্চন্দ্র করেছে কেমন?
কেমন করেছে?
এই বলিয়া হরিশ্চন্দ্র তখন কর্ম করিল রে। রাজ্যের মধ্যে যজ্ঞের কথা আজি ঘোষণা করিল। রাজা লোক প্রজা লোক করল নিমন্ত্রণ। হায় রে দিন দুঃখিনী কাঙ্গালিনী যতেক ব্রাহ্মণ। এমনি করে যখন রাজ্যের মধ্যে যজ্ঞের কথা ঘোষণা দিয়েছে, দলে দলে ব্রাহ্মণগণ এসে যার যা ইচ্ছা মতো দান গ্রহণ করছে। দান গ্রহণ করে করে তারা হরিশ্চন্দ্রের জয়গান করতে করতে চলে যাচ্ছে। সে রাজ্যের মধ্যে চঞ্চুর বৃত্তি নামে একজন কৃষক রয়েছে। সে হয়েছে অত্যন্ত দীন দরিদ্র কাঙ্গাল, মাঠের মজুর, মাঠে কাজ করছে। আর ব্রাহ্মণগণ হরিশ্চন্দ্রের জয়গান করতে করতে চঞ্চুরের পাছে দিয়ে চলে যাচ্ছে। চঞ্চুর ডেকে ডেকে জিজ্ঞাসা করছে,
জিজ্ঞাসা করছে,
ওগো ব্রাহ্মণগণ,
আহা,
তোমরা হরিশ্চন্দ্রের জয় গান করতেছ কেন এখন?
কেন এখন?
ব্রাহ্মণগণ বলছে, ওরে বাবা চঞ্চুর, ওরে তুই কি জানিস না আমাদের দয়ালু ধার্মিক রাজা হরিশ্চন্দ্র সে যে দানযজ্ঞ আরম্ভ করেছে, এই যজ্ঞে যে যাহা দান প্রাপ্তি হয় তাকে তাই দান করে থাকি।
আহা,
চঞ্চুর বলছি, ওগো ব্রাহ্মণ ঠাকুর,
কি বলছে? আর ঠাকুর,
ব্রাহ্মণ ঠাকুর,
দান করলে কি হয় গো ঠাকুর?
দান করলে নরকে যেতে হয়।
আরে দান করলে নরকে যাবে কেন?
আর কত অপাত্রে দান করলে তো আপনার নরকই হবে।
দান করলে যে পুণ্য হয়, আর সেই পুণ্যের প্রভাবে মানুষ মুক্ত ধামে চলে যায়। জয় জয় বল রঘুনাথ গুসাই প্রেমানন্দে। চঞ্চুর এ কথা শুনে ব্রাহ্মণকে ডেকে ডেকে বলছে, ওগো ব্রাহ্মণ ঠাকুর, আমি কিছু দান করব ঠাকুর,
আহা
দয়া করে আমার এই ক্ষুদ্র দানটুকু গ্রহণ করুন ঠাকুর। চঞ্চুরের কথা শুনে এক ব্রাহ্মণ আরেক ব্রাহ্মণকে ধিক্কার দিয়ে বলছে, আরে আরে শুনেছিস পাগলের কথা?
আহা
হরিশ্চন্দ্র মহারাজ রাজা রাজা ধীরাজ বলে দুহাত ভরে সবাইকে দান করছে, আর সে হয়েছে সামান্য একটা মাঠের মজুর, দীন দরিদ্র কাঙ্গাল, সে নাকি দান করবে? এই কথা বলে বলে সমস্ত ব্রাহ্মণগণ চঞ্চুরকে উপহাস করে চলে যাচ্ছে। কোন ব্রাহ্মণ চঞ্চুরের দান গ্রহণ করতে চাইছে না। চঞ্চুর আবার দুই চোখের জল ছেড়ে দিয়ে দয়াল দীনবন্ধুকে ডাকছে, আরে ডেকে ডেকে বলছে, ওরে দয়াল, দয়াল রে, হরিশ্চন্দ্র মহারাজ রাজ রাজাধিরাজ বলে দুহাত ভরে সবাইকে দান করছে, আর আমি সামান্য মাঠের মজুর, দীন দরিদ্র কাঙ্গাল বলে আমার দান কেউ গ্রহণ করতে চাইছে না রে দয়াল। এমনি করে কেঁদে কেঁদে চঞ্চুর দুই চোখের জল ছেড়ে দিয়ে দয়াল দীনবন্ধুকে ডাকছে। চঞ্চুরের ডাকে বৈকুণ্ঠের নারায়ণ বৃদ্ধ ব্রাহ্মণের ভেষ করেছে ধারণ। জ্যৈষ্ঠীতে ভর করে করে চঞ্চুরে পাছে দিয়ে চলে যাচ্ছিল। চঞ্চুর ডেকে ডেকে বলছে, ওগো ওগো ব্রাহ্মণ ঠাকুর, আমি কিছু দান করব ঠাকুর, দয়া করে আমার এই ক্ষুদ্র দানটুকু গ্রহণ করুন ঠাকুর। বৃদ্ধ ব্রাহ্মণ ডেকে ডেকে বলছে, ওরে বাবা চঞ্চুর, তোর কি এমন আছে যে তুই আমাকে দান করতে পারিস বাবা? চঞ্চুর বলছে, আমার হাতে কাশি মাথে পাতলা, দান করিব আমি, কৃপা করে গ্রহণ কর ও হে দ্বিজমণি।
বৃদ্ধ ব্রাহ্মণটিকে ডেকে বলছে,
হ্যাঁ হ্যাঁ,
ওরে বাবা চঞ্চু,
চঞ্চল
এতে যদি তোর মনের বাসনা হয়ে থাকে তবে তুই আমাকে তাই দান করতে পারিস বাবা। বৃদ্ধ ব্রাহ্মণের কথা শুনে চঞ্চুর করেছে কেমন,
কেমন করেছে?
তার হাতের মধ্যে যে একখানা কাঁচি ছিল আর মাথার মধ্যে একখানা পাতলা ছিল, আজ সেই কাঁচি আর পাতলা বৃদ্ধ ব্রাহ্মণ ঠাকুরের চরণে দান করে দিল।
আহা
দান গ্রহণ করে দান গ্রহণ করে বৃদ্ধ ব্রাহ্মণ ডেকে ডেকে বলছে, ওরে বাবা চঞ্চুর, দান করেছ তুমি, গ্রহণ করেছি আমি। দান করলে যে দানের দক্ষিণা দিতে হয় বাবা, এবার তুমি আমাকে দানের দক্ষিণা দাও বাবা। চঞ্চুর মনে মনে চিন্তা করছে, হায় রে, এই বৈভব জগতে, পার্থিব জগতে আমার একমাত্র সম্বল ছিল হাতের মধ্যে একখানা কাঁচি আর মাথার মধ্যে ছিল একখানা পাতলা। এছাড়া তো আর আমার বৈভব জগতে, পার্থিব জগতে এমন কোন সম্বল নেই যে আমি দানের দক্ষিণা দিতে পারি।
আহা,
এ কথা বলে বলে চঞ্চুর দুই চোখের জল ছেড়ে দিয়ে দয়াল দীনবন্ধুকে ডাকছে। হঠাৎ চঞ্চুরের প্রাণে সাড়া দিয়েছে, সে কি, আমি কাঁদছি কেন? এখনো তো আমার কাছে সম্বল আছে। সেই সম্বলটা ছিল কি জানেন? চঞ্চুরের পরনে একখানা খাড়া নেংটি ছিল। আজ সেই খাড়া নেংটি খানা খুলে বৃদ্ধ ব্রাহ্মণ ঠাকুরের চরণে দান করে দিল।
ব্রাহ্মণ ঠাকুর ডেকে ডেকে জিজ্ঞাসা করছি, এ কি বাবা চঞ্চু, তুমি যে উলঙ্গ হয়ে দাঁড়িয়ে আছো বাবা, তোমার কি কোনো লোকলজ্জার ভয় নেই রে বাবা? চঞ্চুর বলছো, গো ব্রাহ্মণ ঠাকুর, যেদিন আমি এই পৃথিবীতে এসেছিলাম, আসার সময় এসেছিলাম ন্যাংটা, আবার যাওয়ার বেলায় চলে যেতে হবে ন্যাংটা। এই বৈভব জগতের, পার্থিব জগতের কোনো কিছুই সঙ্গে যাবে না। আরে কত সুন্দর সাজানো বাগান, কত লক্ষ লক্ষ টাকার জমিদারি, দালান কোঠা, ঘর বাড়ি, ঘরে রয়েছে সুন্দর নারী, সেদিন যেতে হবে সবই ছাড়ি, সেদিন যাওয়ার বেলায় কিছুই সঙ্গে।